তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। RRB Technician Recruitment, অর্থাৎ ভারতীয় রেলে ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্য পদে টেকনিশিয়ান পদে সরাসরি নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে, অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যায়। আমরা দেখে নেব রেলওয়ে টেকনিশিয়ান নিয়োগ। তো এখানে কিন্তু প্রথমেই কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে ভারতীয় রেলের তরফ থেকে technician grade one and grade three, মূলত এই দুটি পদে ইচ্ছুক প্রার্থীদের নিয়োগ করা হবে। মোট শূন্যপদ সব মিলিয়ে মোট ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্যপদের ভিত্তিতে ভারতীয় রেলে technician grade one and grade three প্রার্থী নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের এখানে কিন্তু মোট শূন্যপদ থাকছে ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্যপদ এবং এখানে যে দুটি তোমাদের পদে নিয়োগ করা হবে সেই দুটি পদ হলো গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রি। মূলত এই দুটি পদেই কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। বিষয়বস্তু কিন্তু আমরা এখানে নিম্নে তুলে ধরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে বিষয় এবং বিস্তারিত। পদের নাম টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রি, শূন্যপদ থাকছে নশো সরি ন হাজার একশো চুয়াল্লিশটি এবং আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু সাতই আগস্ট এবং সাত আট দু হাজার পঁচিশ, অর্থাৎ সাতই আগস্টের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ক্লিয়ার? এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ভিন্ন পদের জন্য মূলত দুটি ভিন্ন রকমের যোগ্যতা প্রয়োজন। তো আমরা প্রথমে দেখে নেব টেকনিশিয়ান গ্রেড ওয়ান, এই পদের জন্য কিন্তু ইচ্ছুক প্রার্থীদের বিজ্ঞান বিষয়ে যে কোনো বিভাগের স্নাতক করতে হবে অথবা ইঞ্জিনিয়ারিং বিভাগের ন্যূনতম ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে এই পদের জন্য আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে বলে রাখি, এই যে টেকনিশিয়ান গ্রেড ওয়ান এই পদে তোমাদেরকে আবেদন করতে হলে বিজ্ঞান বিষয় নিয়ে যে কোনো বিভাগ তোমাকে স্নাতক করতে হবে অথবা তার পাশাপাশি ইঞ্জিনিয়ারিং বিভাগ ন্যূনতম ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই যে টেকনিশিয়ান গ্রেড, এই পদে তুমি আবেদন করতে পারবেন। ক্লিয়ার? তারপরে আমরা দেখে নেব টেকনিশিয়ান গ্রেড থ্রি। এই টেকনিশিয়ান গ্রেড থ্রি পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। বলা হয়েছে এই পদের জন্য ইচ্ছুক প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাশের পর কোন বিভাগে আইটিআই ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এই যে টেকনিশিয়ান গ্রেড থ্রি, এই পদের জন্য তোমাকে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশের পাস করার পরে কোনো বিভাগ আইটিআই, যে কোনো একটি বিভাগ নিয়ে আইটিআই বা ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, তবেই কিন্তু তুমি এই টেকনিশিয়ান গ্রেড থ্রি পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব প্রার্থীর বয়স সীমা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রার্থীর বয়স সীমাটাও কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদনের জন্য ইচ্ছুক প্রার্থীদের বয়স সীমা আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে ধার্য করা হয়েছে। পাশাপাশি সংরক্ষণ শ্রেণীর জন্য বয়সের ক্ষেত্রে বিশেষ ছাড় আছে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে বলে রাখি, এই যে টেকনিশিয়ান পদে তোমরা আবেদন করতে গেলে তোমাদের নির্ধারিত বয়স চাওয়া হয়েছে eighteen to between thirty six years, অর্থাৎ আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে সরাসরি আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা ওবিসি, এসসি, এসটি এই সমস্ত কাস্ট, অর্থাৎ এই সমস্ত কাস্ট থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন পদ্ধতি, অর্থাৎ তোমরা কীভাবে আবেদন করবেন সেই পদ্ধতিটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। চলুন দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আবেদন পদ্ধতি, অর্থাৎ আরআরবি টেকনিশিয়ান অ্যাপ্লিকেশন প্রসেস, অর্থাৎ কীভাবে তোমরা আবেদন করবে। তো বলা হয়েছে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রথমে প্রার্থীকে ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল পোর্টালে যেতে হবে। এরপর প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে এবং সকল দরকারি তথ্য ও সাবধানতার সঙ্গে ফিল আপ করবেন। প্রয়োজনীয় নথিগুলো স্ক্যান করে আবেদন ফি জমা করে আবেদন সম্পূর্ণ করবেন। অর্থাৎ এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো how to make online apply বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করে তোমরা কিন্তু নিজেরা সরাসরি মোবাইল ফোন থেকে তোমরা আবেদন করতে পারবে। তো বলে রাখি, তোমরা এই আরআরবি রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, গিয়ে ক্লিক করবে। যারা নতুন প্রার্থী আছে তারা প্রথমে নাম এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবে, তারপরে ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করবে। ফিল আপ করার আগে, ফাইনাল সাবমিট করার আগে তোমরা সমস্ত তথ্য যাচাই করে নেবেন এবং ওখানে যে যে তথ্য অর্থাৎ যে যে ডকুমেন্টস ইম্পর্টেন্ট ডকুমেন্টস চাওয়া হবে সেইগুলো তোমরা আপলোড করবে সুন্দরভাবে। আপলোড করার পরে ফাইনাল সাবমিট করে দেবে এবং ফাইনাল সাবমিট করার পরে এক কপি প্রিন্ট জেনারেট করে রাখবে, অর্থাৎ হার্ড কপিটা তোমাদের প্রিন্ট আউট করে নিজেদের কাছে রাখবে। এখানে একটি তোমাদের নির্দিষ্ট ফিজ প্রদান করা হয়েছে, তোমরা সকলেই দেখতে পাচ্ছ আবেদন ফি অর্থাৎ অ্যাপ্লিকেশান ফি। তো বলা হয়েছে সংরক্ষণ শ্রেণী মহিলা ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি বাবদ আড়াইশো টাকা ধার্য করা হয়েছে। অন্যান্য অসংরক্ষিত শ্রেণী ওবিসি জেনারেলের জন্য আবেদন বাবদ মূল্য পাঁচশো টাকা রাখা হয়েছে। অর্থাৎ যে সকল প্রার্থীরা সংরক্ষণ শ্রেণী যেমন এসসি, এসটি, মহিলা ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য কিন্তু আড়াইশো টাকা ফি প্রদান করা হয়েছে এবং ওবিসি জেনারেল থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা ফি রাখা হয়েছে। এবার আমরা সরাসরি দেখে নেব মাসিক বেতন অর্থাৎ স্যালারি। এখানে স্যালারি কী থাকছে সেটা কিন্তু আমরা এখানে দেখে নেব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্যালারি ডিটেলসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হচ্ছে গ্রেড ওয়ান টেকনিশিয়ান পদের জন্য প্রার্থীদের মাসিক বেতন হবে উনত্রিশ হাজার দুশো টাকা, আর অন্যদিকে গ্রেড থ্রি টেকনিশিয়ান পদে আবেদনের জন্য মাসিক বেতন হবে উনিশ হাজার নশো টাকা। তো তোমাদের এই যে গ্রেড ওয়ান টেকনিশিয়ান পদের জন্য প্রার্থীদের সর্বনিম্ন মাসিক বেতন হবে কিন্তু উনত্রিশ হাজার দুশো টাকা এবং গ্রেড থ্রি পদের টেকনিশিয়ান পদের জন্য কিন্তু মাসিক বেতন হবে উনিশ হাজার নশো টাকা। এখানে কিন্তু তোমাদের সুবিধার্থে আমি একটি অফিসিয়াল বিজ্ঞপ্তিটাও রেখে দিয়েছি।
এই যে পিডিএফ অর্থাৎ ডাউনলোড পিডিএফ, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি পিডিএফ আকারে কিন্তু এই নোটিফিকেশানটি ডাউনলোড করে পড়ে নিতে পারবে। এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করুন, অর্থাৎ এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আমি এই লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, how to make online apply বলে লিঙ্কটি থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।